তেঁতুলের খোলায় ভাতের রেসিপি ছোটোবেলার একটা স্মৃতি জড়িত রেসিপি। জানি অনেকের স্মৃতিতে এই recipe টা আছে, কার কার আছে সেটা কিন্তু কমেন্ট করবে। নমস্কার বন্ধুরা, JoyarRannaGhor-এ সবাইকে আমন্ত্রণ জানিয়ে আজ আপনাদের সাথে শেয়ার করব তেঁতুলের খোলায় ভাতের রেসিপি। চলুন তাহলে চলে যাই recipe তে। আমি এখানে শুরুতেই চালটাকে ভালো করে ধুয়ে তেঁতুলের খোলাটা খুব ভালো করে ধুয়ে নিলাম। এবার আমি তেঁতুলের খোলার ভিতরে শুরুতে পরিমাণ মতো চাল দিয়ে তার ভিতর পরিমাণ মতো আমি জলটা দিয়ে দিলাম। তবে কেউ যদি জলের পরিমাণটা বুঝতে না পারো, বেশি দিলেও সমস্যা নেই। ভাতটা হয়ে গেলে জলটা উপর থেকে ফেলে দিয়ে একটু টানিয়ে নিলেই খুব সুন্দর করে ভাতটা হয়ে যাবে। সবগুলো খোলাতে চাল আর জল দিয়ে আমি এখানে রান্না করার পরে যে আগুনটা থাকে চুলাতে, সেটা আমি একটা কড়াইয়ের উপরে উঠিয়ে নিয়েছি। তবে একটা কথা, খুব বেশি ডকডকে আগুনে কিন্তু আপনারা এটা দিবেন না। আগুনটা যখন একটু কমে আসবে তখনই এই আগুনটা আপনারা ব্যবহার করবেন। আমি এভাবে কড়াইয়ের উপরে আগুনটা নিয়ে সবগুলো খোলাই বসিয়ে দিলাম। এভাবে কিন্তু আস্তে আস্তে গরম হতে হতে রান্নাটা হয়ে যাবে। আর এই গ্রামীণ পরিবেশে বসে ছোটোবেলার recipe টা করতে সত্যি ভীষণই মজা লাগছিল। আর এই ভাতটা খেতেও অনেক বেশি মজার। দেখুন অনেকগুলো খোলাতে কিন্তু ভাতটা উতলে এসেছে। একদম যেভাবে ভাত রান্না হয় ঠিক সেরকমই লাগছে দেখ। আপনারা কারা কারা ছোটোবেলায় এভাবে তেঁতুলের খোলায় ভাত রান্না করেছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর দেখুন আমার ভাতটা হয়ে গেছে, আর খোলাটাকে ভেঙে আপনাদের দেখিয়ে দিলাম কত সুন্দর ভাত হয়েছে। দেখে কিন্তু বোঝাই যাচ্ছে না এটা তেঁতুলের খোলাতে রান্না করা। এই ভাতটা খেতে একটু টক টক হয়, খেতে ভীষণই ভালো লাগে। অবশ্যই আপনারা বাড়িতে বানিয়ে খাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করবেন।